হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি শুভ, দুরন্ত স্পোর্টস গ্যালারি মোহাম্মদপুর শাখা থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো চলুন শুরু করা যাক। আজকে আমরা আপনাদেরকে যে সাইকেলটি দেখাবো, এই সাইকেলটি আমাদের দুরন্ত ব্র্যান্ডের ক্যামেলিয়া 20 ইঞ্চি একটি সাইকেল। তো এই সাইকেলটি যারা চালাতে পারবে তাদের বয়স আপনার, যাদের বয়স 6 বছর থেকে 12 বছর বয়সের বাচ্চাদের জন্য এই সাইকেলটি প্রযোজ্য। তো এইটা আপনার 20 ইঞ্চি একটি লেডিস সাইকেল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সাইকেলটির কালারটা অনেক সুন্দর, সম্পূর্ণ পিঙ্ক কালার, এবং কি আপনার এই সাইকেলটির হ্যান্ডেলটি বাঁকা, মেয়েদের জন্য ধরতে অনেক সুবিধা হবে। প্লাস হলো এটার আপনার বডি ফ্রেমটা আপনার ইউ আকৃতির ফ্রেম, যার ধরুন আপনার এটা খুবই সহজে আপনার এই সাইকেলটিতে উঠতে এবং নামতে পারবে। তো সামনে একটি সুন্দর বাস্কেট দেওয়া আছে, স্টিলের বাস্কেট দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইকেলটির বাস্কেটটা অনেক সুন্দর। প্লাস সাথে একটি বেল দেওয়া আছে, আপনার স্টিলের বেল দেওয়া আছে। প্লাস এই সাইকেলটিতে আরেকটা বিশেষত্ব যেটা, এই সাইকেলটি আপনার সাপোর্টিং হুইল অ্যাড করা হয়েছে, আপনার সহজে নিজে নিজেই চালাতে পারবে, কারোর হেল্প লাগবে না। প্লাস এই সাইকেলটিতে একটি আপনার কেরিয়ার ইউজ করা হয়েছে, যেখানে আরেকজন বসতে পারবে বা কাউকে নিয়ে চালানো যাবে। তো সাইকেলটি সম্পূর্ণ স্টিল বডির একটি সাইকেল। প্লাস আপনার এটার রিম দুইটা অ্যালুমিনিয়ামের রিম ইউজ করা হয়েছে। প্লাস এই সাইকেলটিতে আপনার ফুল মাডগার্ড, স্টিলের ফুল মাডগার্ড ইউজ করা হয়েছে, যাতে কোনো কাদা না ছিটে। তো সাইকেলটি আপনার খুবই স্মুথ, খুবই স্মুথলি আপনার কাজ করবে, একদম কোনো আটকাবে না। প্লাস এটার বডি আপনার ওয়েট ক্যাপাসিটি আপনার 70 থেকে 80 কেজি ওয়েট ক্যাপাসিটি আছে আপনার, এটা সহজে কিছু হবে না। আশা করি সাইকেলটি অনেক ভালো হবে। তো এই সাইকেলটি আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি মোহাম্মদপুর শাখায় অ্যাভেলেবল। যারা আপনারা ফিজিক্যাল দেখে সাইকেলটি নিতে চান তাহলে আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের অ্যাড্রেস দুরন্ত স্পোর্টস গ্যালারি, হাউস 23/23, Taj Mahal road, block C, Mohammadpur, Dhaka 1207। তো আবার যদি আপনারা কল দিয়ে আপনারা অর্ডার দিতে চান, সেক্ষেত্রে আপনাদের ফোন নাম্বারে কল দিয়ে অর্ডার দিতে পারেন। আমরা হোম ডেলিভারিটা দিয়ে থাকি। আমাদের শোরুমের ফোন নাম্বার 01844662056। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।